ফেসবুকের নতুন আপডেট আসার পরে ফেসবুক একাউন্ট permanently কিভাবে ডিলিট করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ফেসবুক অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু অনেক ইন্টারফেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখো একদম বাম দিকে কিন্তু থ্রি লাইন শো করছে কর্নারে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু নিচের দিকে কিন্তু সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পাবে। তো দেখো সেটিংস নামে একটা অপশন চলে এসেছে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ঠিক পরের স্টেপে এরকম ইন্টারফেস আসবে। তো দেখো নিচের দিকে একটা অপশন রয়েছে see more in account center, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো কিছুটা নিচের দিকে গেলে দেখতে পাবে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে। তো অনেকের কিন্তু এই পার্সোনাল ডিটেলস অপশনটা নেই, এই অপশন কিভাবে আনতে হয় সেটা আমি বলে দেবো। তো তোমরা কি করবে, এই পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবে। ক্লিক করলে পরের স্টেপে এরকম ইন্টারফেস আসবে। তো নিচে দেখো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম দুটো অপশন আসবে। নিচের যে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন অপশনটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করবে যেটাকে তুমি ডিলিট করতে চাইছো। তো আমি এটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে রয়েছে ডিঅ্যাক্টিভেট প্রোফাইল, তারপরে রয়েছে ডিলিট প্রোফাইল। তো আমরা ডিলিট করতে চাইছি, তাই নিচের অপশনটাকে সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু তোমার অ্যাকাউন্টে যা যা রয়েছে সবকিছু ডিটেলস দেখাবে। তুমি কি করবে, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে কোনো একটা রিজন চুজ করতে বলবে, তুমি একদম নিচের অপশনটাকে চুজ করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে ফাইনালি কিন্তু আবার এই কন্টিনিউ বাটনে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু আবার এরকম ইন্টারফেস পরের স্টেপে দেখতে পাবে। কি করবে, নিচের দিকে গিয়ে এই কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু ফাইনাল স্টেজে এসে পৌঁছে যাবে, অর্থাৎ তোমাকে তোমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে বলবে। তো সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু ডিলিট বাটন চলে এসেছে। তবে এই ডিলিট বাটনে যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু সাথে সাথে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা অন্যান্য ইউজারদের থেকে কিন্তু হাইড হয়ে যাবে, কিন্তু ফেসবুকের সার্ভারে জমা থাকবে তিরিশ দিন পর্যন্ত। তুমি যদি এই তিরিশ দিনের মধ্যে আবার ভুল করে লগ ইন করে ফেলো তাহলে কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হবে না। তাই তিরিশ দিন পর্যন্ত তোমাকে লগ ইন না করে থাকতে হবে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলি ডিলিট করার জন্য। এখন চলো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের যদি ওই পার্সোনাল ডিটেলস অপশনটা না থাকে কি করবে, সরাসরি চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে ফেসবুক লিখে সার্চ করবে। এরকম যদি আপডেট বাটন শো করে আপডেট বাটনে ক্লিক করে আপডেট করবে। আপডেট হয়ে গেলে কি করবে, এই ফেসবুক নামটার উপরে টাচ করবে। টাচ করলে কিন্তু ফেসবুক বিটা অপশন দেখতে পাবে। তো এখানে যদি আপডেট বাটন শো করে এখানে আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নেবে। আর যদি জয়েন নামে কোনো কিছু অপশন এখানে নিচের দিকে দেখায় এই ফেসবুক বিটাতে ক্লিক করার পরে, তাহলে ওই জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবে। তারপরে দেখবে অটোমেটিক কিন্তু এই পার্সোনাল ডিটেলস অপশনটা তোমাদের চলে আসবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।